আমার বাচ্চার গার্ডিয়ানশিপের জন্য আমি দুই হাজার সতেরোতে মামলা করি, দুই হাজার আঠারোতে আমি সেই গার্ডিয়ানশিপ পাই। সো আমার এই সরকার আমলে আমি আসলে সেটা পেয়েছি, আওয়ামী লীগ সরকার আমলে, অ্যান্ড it's true, এবং আমি তাদের কাছে গ্রেটফুল এটার জন্য। এবং আমরা সাতাশ তারিখে একটা মিটিং করি, যে মিটিংটায় মানে পিপলু আর খান, ধ্রুব ভাই আর আকরাম ভাই, এই তিনজন না থাকলে আমাদের এই দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের ব্যানারে এই প্রোগ্রামটা হতো না। যেভাবে মব কালচার আসলে মানে এস্টাবলিশ হয়েছে, যেইভাবে নারীর প্রতি সহিংসতা বেড়েছে, যেভাবে স্থাপনাগুলোকে ভাঙা হয়েছে, কষ্ট পেয়েছি, ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি যখন নারী সংস্কার কমিশনের রিপোর্টটা দেয়া হলো, তখন যে সভা সমাবেশ করে নারীকে বেশ্যা বলে চিৎকার করে গালি দেয়া হলো, সেই সেই সব জায়গায় আমি সরকারের কোনো রকমের স্টেপ দেখি নাই যে তারা এগুলোর এগেনস্টে কিছু বলছেন।
The cover স্টোরির ওপেন মাইক পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের সাথে আছেন অতিথি হিসেবে আজমেরী হক বাঁধন। চলুন আমরা তার কথা শুনি। বাঁধন, আপনি অনেক দিন ধরে আপনি তো আপনার পেশাগত জীবন, অভিনয়, তার পাশাপাশি আপনি ডেন্টিস্টও আমরা জানি।
হুম জি
তো আমরা দেখি যে আপনি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক আন্দোলন বলি, রাজনৈতিক আন্দোলন বা হচ্ছে যে নারী অধিকারের বিষয়গুলোতে আপনি বেশ সোচ্চার।
হুম
তো আপনার এই জায়গাতে আসাটা কিভাবে এবং কেন? আমি পাশাপাশি আরেকটা প্রশ্নও করে ফেলি যে এটা কি এরকম যে আপনার ব্যক্তিগত জীবনের টানাপোড়েন বা লড়াই এগুলো কি আপনাকে এখানে মানে কোনো ভূমিকা রেখেছে কিনা?
হুম মূল ভূমিকাটা আসলে আমার ব্যক্তিগত জীবনই রেখেছে। কারণ আমি যখন যেই আন্দোলনের সাথেই থাকছি বা আমি কথা বলছি, তখন সেইটা ব্যক্তিগত পর্যায়ে আসলে আমাকে নাড়া দেয় যখন, তখনই আমি করেছি এখনো পর্যন্ত। আমি আমি নারীর অধিকার নিয়ে কথা বলি because আমি আমার অধিকার থেকে বঞ্চিত হয়েছি, আমি সেটা ছিনিয়ে এনেছি এবং ছিনিয়ে আনার পর আমি রিয়েলাইজ করেছি যে আমার সেই ছিনিয়ে আনার জার্নিটা আরও অনেক অনেক মেয়েকে আসলে ইন্সপায়ার করেছে। সো ওই ফিলিংটা থেকে আমার কাছে মনে হয়েছে যে আমার ভয়েস আসলে ইম্পর্ট্যান্ট এবং আমি সেই ভয়েসটাকে কাজে লাগাবো।
হ্যাঁ,
তো জুলাইতে যেটা হলো, এইটা তো খুবই একটা পলিটিক্যাল মুভ ছিল। পুরা স্টেটের এগেনস্টে গিয়ে স্টুডেন্টদের ফরে রাস্তায় দাঁড়ানো, এটা টোটালি ডিফারেন্ট একটা জিনিস। সো ওই ডিফারেন্ট জিনিসটা করার জন্য আমার ভেতরে ডেফিনেটলি উইথ টাইম একটা সাহস তো হয়েছেই, বিভিন্ন ব্যারিয়ার ভাঙতে ভাঙতে।
মানে সেটা জুলাইয়ের ঠিক কোন তারিখে এরকম কি মনে আছে?
রিয়া গোপ যেদিন শুট হয়, রিয়া গোপের উপরে গুলি চলে এবং ও যেদিন মারা যায় ছাদে, কারণ আমার আমার একটা মেয়ে আছে, মেয়ে সন্তান আছে, এবং আমার বাবা আর আমার মেয়ের প্রত্যেক দিনের রুটিন হচ্ছে ছাদে যেয়ে ওরা খেলে।
হ্যাঁ। হুম, ছাদে।
সো আমার আমার কাছে মনে হয়েছে যে ওই মেয়েটা আসলে আমার মেয়ে হতে পারতো।
আচ্ছা।
সো ওইটা আমাকে ভয়ঙ্করভাবে নাড়া দিয়েছে। ডেফিনেটলি আবু সাইদের মৃত্যু বা অন্য স্টুডেন্টদের মৃত্যু আমাকে অস্বস্তিতে ফেলেছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে আমার কি, হ্যাঁ তুলনা করছি।
যখন আমি নিজের সন্তানের সাথে তুলনাটা করছিলাম।
এবং আমি আমার এমনও দিন গেছে যে আমি আমার মেয়ের গায়ে হাত দিয়ে দেখছি ওর গাটা গরম আছে কিনা, মানে আমি এতটা আমি পার্সোনালি এটা দিয়ে এফেক্টেড হয়েছি। সো আমার মেয়ের হচ্ছে তেরো, এইবার চোদ্দ হবে।
আপনার মেয়ের আ বয়সটা কত এখন? তেরো। আর ওই সময়ে আপনি যেমন এসেছেন একটা ঘটনার প্রেক্ষিতে বলছেন, তো আপনার অঙ্গনে যদি বলি যে সংস্কৃতি অঙ্গনের অন্যান্য কর্মীদের তাদের ভূমিকা কেমন ছিল বা আপনি কেমন দেখেছিলেন?
হুম। আচ্ছা, আমাদের আকরাম ভাই নামে একজন ভাইয়া আছেন, উনি খুবই চলচ্চিত্র নির্মাতা।
চলচ্চিত্রকার।
উনি, ওনার সাথে আমার কখনো ব্যক্তিগতভাবে পরিচয়ও নাই এবং ছিল না তখন ওই মুহূর্ত পর্যন্ত, এবং ওনার সাথে আমার কোনো কাজও হয় নাই। সো উনি আমাদের একটা গ্রুপ আছে, ওখানে লিখেন প্রথম, তখন সম্ভবত পঁচিশ তারিখ বা চব্বিশ তারিখে জুলাইয়ের, যে আমাদের স্টুডেন্টদের জন্য কিছু করা উচিত, আমরা এইভাবে চুপ করে থাকতে পারি না।
হুম।
তো আমি গ্রুপে রিপ্লাই দেই নাই ভয়ে, because K screenshot নিবে, কে আমাকে অ্যারেস্ট করায় দিবে, এগুলোর মধ্যে আমি পড়তে চাই না।
তখন তো আমাদের ভেতরে ওইটাই চিন্তা থাকতো যে হ্যাঁ।
হ্যাঁ, যে অ্যারেস্ট হয়ে যাব শুধু শুধু, কারণ কিন্তু আমার অস্বস্তিটা আমি কোথাও বলে বলতে পারছিলাম না।
বলার জায়গা ছিল না। রাইট।
তো তখন আকরাম ভাইকে আমি পার্সোনালি টেক্সট করি যে ভাইয়া আমি আপনার সাথে আছি। তো তখন ভাইয়া আমাকে বলে যে আপনি কেন গ্রুপে লিখছেন না?
হুম।
তো আমি বলছি ভাইয়া স্ক্রিনশট নিয়ে কোথায় পাঠায় দিবে, কি করবে? বলে আপনি যখন সাহস করে আমাকে টেক্সট করতে পেরেছেন, আমাকে না চিনে আমাকে বিশ্বাস করে, আপনি গ্রুপে লিখেন বাঁধন, তাহলে অনেকে সাহস পাবে।
হুম। আচ্ছা।
অ্যান্ড ট্রাস্ট মি তাই হয়েছে। আমি যেই লিখেছি, যত ইয়াং ডিরেক্টর প্রডিউসার আছে তারা সাথে সাথে রিপ্লাই করা শুরু করেছে।
তারাও অনুপ্রাণিত হয়েছে।
মানে তাদের হয়তো, তারা হয়তো ওইরকম ওই আকাঙ্ক্ষাটা তাদের মধ্যে ছিলই আসলে, হ্যাঁ।
ছিলই।
এবং আমরা সাতাশ তারিখে একটা মিটিং করি, যে মিটিংটায় মানে পিপলু আর খান, ধ্রুব ভাই আর আকরাম ভাই, এই তিনজন না থাকলে আমাদের এই দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের ব্যানারে এই প্রোগ্রামটা হতো না। তারপরে হচ্ছে আমরা এক তারিখে, অগাস্টের এক তারিখে।
আপনারা ওটা দাঁড়িয়েছিলেন আটাশ তারিখে? আচ্ছা, অগাস্টের এক তারিখে।
সো আমরা সাতাশ তারিখে আমরা মানে মিটিংটা করি, এবং যেটা হয় যে নয় দফার সাথে একমত হবে কিনা সেইটা সেইটা খুব ইন্টারেস্টিং। যত ইয়াং মানে ছেলেমেয়েরা আছে, যত হচ্ছে ডিরেক্টর, প্রডিউসার, ক্যামেরার, আর্টের, মেকআপের, সব ইয়াংরা কিন্তু একবারে রাজি যে আমরা নয় দফার সাথে একমত হব স্টুডেন্টদের। কিন্তু যারা সিনিয়র আছেন তারা তারা কিন্তু রাজি হচ্ছিলেন না, তারা অনেকে নামও দিতে চান নাই ভয়ে।
ওকে।
এবং
ওই সিনিয়ররা কি পরে এসেছিলেন ওই উম ইয়েতে সমাবেশে?
একজন দুইজন এসেছেন, তারা আবার বিটিভিতেও চলে গেছেন, মানে দুই জায়গায় থেকেছেন, এরকম করেছেন, কিন্তু অনেকে আবার আসেনি নাই।
আচ্ছা। মানে একটা তখন ইয়ে ছিল বা পরেও ছিল যে ওই দৃশ্য মাধ্যমে কেউ গিয়েছেন যারা আসলে আমরা একসময় ফ্যাসিস্ট লীগের সহচর বা ধ
সহচর, হ্যাঁ, সেটা আমাকেও বলা হয়। বাট আমার কাছে যেটা মনে হয় যে, যেমন ধরেন একদম স্পেসিফিক ভাবে আমি পিপলু আর খানের কথা বলতে চাই।
এরকম।
আচ্ছা।
উনি হাসিনা ডটার্স টেল বানিয়েছে, ঠিক আছে, একটা সিনেমা যেটা হচ্ছে, আমি জানি না আপনি দেখেছেন কিনা, যেই সিনেমাটা আমার আমার হ্যাঁ আমার আমার লাইফে একটা গুরুত্বপূর্ণ সিনেমার মধ্যে ওইটা একটা, আমি কিন্তু খুবই ইম্প্যাক্টফুল সিনেমা ওইটা।
ওকে। হ্যাঁ। আমি দেখিনি, কিন্তু ওইটা ব্যাপক আলোচিত একটি সিনেমা।
মানে ওইটা দেখার পর আমি I really felt bad for মানে দুই বোন, যে শেখ হাসিনা এবং শেখ রেহানা, যে আসলেই তো এত এত বিভৎস তাদের সাথে যা হয়েছে।
হ্যাঁ।
সো পিপলু ভাই ওই সময় যদি তার স্টেপটা না নিতেন, আকরাম ভাই আর ধ্রুব ভাই, তাহলে এই প্রোগ্রাম হতো না।
হুম। হুম।
সো আমি আমার তাকে যে যাই বলুক না কেন, সে হাসিনা ডটার্স টেল বানিয়েছে বলে সে যদি তাকে অপরাধী ধরা হয়, সেটা তার, আমি জানি না অপরাধ কিনা, আমার দৃষ্টিতে না, কিন্তু সে যে স্টেপটা ওই সময় নিয়েছে এবং তার সাহসে অন্যরা যেভাবে অনুপ্রাণিত হয়েছে, যে আজকে উনি সবচাইতে কাছের মানুষটা হয়েও উনি মনে করছে যে এটা অন্যায়, এবং অন্যায় হলে সেই অন্যায়ের প্রতিবাদটা আমাদের করতে হবে।
হুম। হুম।
সো এইটা কিন্তু অনেককে ইন্সপায়ার করেছে এবং ইয়াং জেনারেশন সবাই এক বাক্যে রাজি ছিল যে তারা নয় দফার সাথে একমত হবে, কিন্তু অনেক পপুলার ডিরেক্টর, আর্টিস্ট তারা কিন্তু তাদের নামটা দিতে চান নাই। এবং এটাও আমি আমি ফিল করি যে ঠিক আছে তাদের জায়গা থেকে, কারণ তারা ভয় পেয়েছেন যে আমাদেরকে যেমন হুমকি দেওয়া হয়েছে বিভিন্ন সাংবাদিক, হ্যাঁ, যে আমাদের আমাদেরকে একঘরে করা করে দেওয়া হবে, আমাকে রাষ্ট্রদ্রোহী মামলা দেয়া হবে।
মানুষের তো মূল ভয়টা থাকে রুটি রুজির ভয়। ওই তো কাজ পাওয়া যাবে না।
আপনি এটা আপনি চিন্তা করেন, রাষ্ট্রদ্রোহী মামলা কিন্তু ভয়ঙ্কর মামলা। সো আপনার আপনি এখন শুধু শুধু যে আপনি এটার মধ্যে কি কি পড়বেন, এবং তারপরে তো গুলি গুলি খাওয়ার সম্ভাবনা তো রয়েই গেছে, যেখানে এলোপাথারি গুলি করা হচ্ছে,
হ্যাঁ, আমার মনে হয় আপনার কিছু স্ট্যাটাসও নানান সময় দেখতাম যে আপনাকে নানান থ্রেট দেয়া হচ্ছে এরকম।
হুম, নানান থ্রেট দেওয়া হচ্ছে।
আচ্ছা, আমি একটু অন্য প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে যে আপনি একসময় আওয়ামী লীগের হয়ে নৌকার হয়ে ভোট চেয়েছেন, এইরকম বিষয়গুলো আমরা কিন্তু জুলাইয়ের পরবর্তীতেও জেনেছি।
হুম
সেই বিষয়ে আসলে আপনার বক্তব্যটা আমরা জানতে চাই।
হুম
আপনি
আমি তো আমি হচ্ছে প্রথম ইলেকশন ক্যাম্পেইন শুরু করেছি আনিসুল হক, আমাদের যে মেয়র ছিলেন ওনার, হ্যাঁ প্রয়াত, ওনার ইলেকশন ক্যাম্পেইন থেকে।
প্রয়াত।
সেইটা ছিল হচ্ছে দুই হাজার পনেরোতে। সো দুই হাজার চোদ্দোতে আমার যে প্রাক্তন স্বামী, আমার বাচ্চার যে বাবা, সে হচ্ছে আর্মিতে ছিলেন এবং তার যে ব্যাচমেট, সে থার্টিন লং কোর্সে ছিলেন, তার সব ব্যাচমেটরা তখন বিভিন্ন সংস্থার প্রধান ছিলেন।
ওকে। হুম।
দুই হাজার চোদ্দোর কথা বলছি আমি, তখন যারা প্রধান ছিলেন আমি তাদেরকে একদম স্পেসিফিকভাবে বলছি। তো যেহেতু সংস্থার প্রধান ছিলেন, তাদের বিভিন্ন ফোনে থানা থেকে আমাকে অ্যাটেম্প টু মার্ডারের মামলা দেওয়া হয়েছে, চাঁদাবাজির মামলা দেওয়া হয়েছে, আমার ভাইদের নামে ড্রাগসের মামলা দেওয়া হবে, কারণ হচ্ছে তার সাথে আমার ডিভোর্স হয়ে যাচ্ছে এই জন্য।
কেন? ওকে।
সো সে আমাকে নানান রকমের অপবাদ দিয়ে তো সে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছেই, তারপরে আমাকে হেনস্থা করার জন্য, শায়েস্তা করার জন্য সে উনি উনি চেয়েছেন, কিন্তু উনি আমার আমার আমি যে আসলে আমার মেয়েকে আমার কাছে রাখছি কিংবা আমি যে কাজটা করে ফেলছি এগুলো উনি নিতে পারতেছিলেন না।
ডিভোর্সটা উনি চাননি, উনিও চেয়েছেন।
সো উনি নিতে না পারার কারণে উনি যেটা করেছেন, উনি একদিন আমার বাসায় এসে অ্যাটাক করেছিলেন। ড্রাঙ্ক হয়ে এসে উনি আমার বাসার গেট ভেঙে ঢুকেছেন, ঢুকে উনি আমাদের বাসায় মারপিট করেছেন এবং আমার জিডি করা ছিল থানায় যে আমার আমার উপরে অ্যাটাক হতে পারে। সো সেই থানা, মিরপুর পল্লবী থানা, আমার কাছে থা কাগজগুলো আছে, কেসের কাগজগুলো, আমি জিডি করেছিলাম, কিন্তু আমার কেস না নিয়ে, যেহেতু ও আমার বাসায় এসে মারামারি করেছে এবং আমাদের সবাইকে মেরেছে, গেট ভেঙেছে, সো সবাই তাকে ভয় দেখাচ্ছে যে এখন তোমার নামে নারী নির্যাতনের মামলা হবে, সো এখন তুমি তাড়াতাড়ি গিয়ে ওর নামে একটা অ্যাটেম্প টু মার্ডারের মামলা করে দাও।
হুম। আচ্ছা।
সো এখন এই অ্যাটেম্প টু মার্ডারের মামলাটা হবে কিভাবে, যেহেতু আমি তো আগে জিডি করা, মামলা তো আমার আগে নিতে হবে, কিন্তু সেই মামলা তারা নেন নাই, যেহেতু সংস্থা থেকে ফোন আসছে।
ওকে।
সো তারা এই সংস্থাগুলো আমাকে আসলে প্রচণ্ডভাবে মানে ভয় দেখাতো এবং আমাকে জ্বালিয়েছে, আমাকে শায়েস্তা করেছে।
হুম। ভয় দেখাতো, শায়েস্তা করার।
সো এক বছর আমি সহ্য করেছি, সহ্য করেছি এবং তারপরে আমি রিয়েলাইজ করেছি যে আমার ক্ষমতার কাছাকাছি থাকতে হবে বেসিকলি, কারণ এদের এরা আমাকে শায়েস্তা করতে চাচ্ছে, আমার তো এদেরকে শায়েস্তা করতে হবে আলটিমেটলি গিয়ে। সো ক্ষমতার কাছাকাছি থাকার জন্য আনিসুল হক বেসিকলি আমার খুব পছন্দের মানুষ, এখনো আমি তাকে ভীষণ শ্রদ্ধা করি, ভীষণ পছন্দ করি তাকে। তার মতো একটা লিডার আমার আমার হয় না যে তার কথা, তা সে যখন উপস্থাপক ছিলেন তখনও তাকে আমার পছন্দ ছিল, বা অ্যাজ এ লিডার সে যেরকম ছিলেন সেটাও আমার খুব পছন্দ ছিল। সো যখন আমাকে বলা হয় যে আনিসুল হকের ইলেকশন ক্যাম্পেইনে বাঁধন তুমি করতে চাও কিনা, যেহেতু মিরপুরে আমার বাসা এবং মিরপুর অনেক বড় একটা জোন উত্তর সিটি কর্পোরেশনের জন্য, তো তখন আমি রুবানা আপার সাথে, ওনার ওয়াইফ যে, ওনার সাথে আমি প্রত্যেকটা বস্তিতে বস্তিতে যেতাম।
হ্যাঁ।
সো ওইখানে এক ধরনের আমার ভালো লাগা তৈরি হচ্ছে যে মানুষের সাথে ইন্টারাক্ট করার, যেহেতু আমি অ্যাক্টারও, সো ওইটার কিন্তু একটা মজা আছে যে ইন্টারাক্ট করা, মানুষের সাথে ইন্টারাক্ট করছি, প্রচার করছি, হ্যাঁ।
ওকে। হ্যাঁ, মানুষের কাছে পৌঁছানোর একটা সহজ পদ্ধতি।
সো ওইটা ওইটা আমি করতাম। ওইটা হচ্ছে আমার প্রথম যাওয়া for Awami League and for Anisul Haque.
হুম।
দেন দুই হাজার আঠারোতে আমার বাচ্চার গার্ডিয়ানশিপের জন্য আমি দুই হাজার সতেরোতে মামলা করি, দুই হাজার আঠারোতে আমি সে গার্ডিয়ানশিপ পাই। আমি কিন্তু কাস্টাডি পাইনি, আমি গার্ডিয়ানশিপ পেয়েছি, যেটা বাংলাদেশ না পুরো সাবকন্টিনেন্টে একটা রেয়ার ভার্ডিক্ট, because অভিভাবকত্ব পাবে বাবা।
হ্যাঁ, আমাদের আইনে যেটা আছে।
সো হ্যাঁ, সো আমার এই সরকার আমলে আমি আসলে সেটা পেয়েছি, আওয়ামী লীগ সরকার আমলে, অ্যান্ড it's true, এবং আমি তাদের কাছে গ্রেটফুল এটার জন্য। এখন যখন আমাকে ডাকা হয়েছে, এবং আমি তারানা হালিমকে ভীষণ পছন্দ করি, এখনো করি, আমি তাকে শ্রদ্ধা করি, তারানা হালিমের সাথে আমার আমি ভীষণ ক্লোজ ছিলাম।
আপনাকে ডাকা হয়েছে কখন? এটা আবার আঠারোতে ইলেকশনে।
এইটা দু হাজার আঠারোর ইলেকশন ক্যাম্পেইনে। সো তখন আমার কাছে মনে হয়েছে যে একে তো আমি কৃতজ্ঞ তাদের কাছে, তারপরে এইটা আমি জানি যে সমস্ত সংস্থাগুলো তাদের হয়ে কাজ করছে। মানে আপনি ধরেন সংস্থা বলতে আমি ডিজিএফআই এর কথা বলছি, হ্যাঁ তখনও তখনও আমি না না কিন্তু তখনও সব সংস্থাগুলো সব সংস্থাগুলো কিন্তু তাদের জন্য কাজ করছিল এবং আমি জানি যে আর কোনো অপশন নাই, মানে ওরা ইলেক্টেড হওয়া ছাড়া আর কোনো অপশন নাই।
কিন্তু তখন আঠারোতেও তো আওয়ামী লীগের আমরা এই যে স্বৈরাচারিতা বা এই মানসিকতা আমরা দেখেছি।
এবং আমার আমি যতটুকু ম্যাচিওর ছিলাম বা আমি যেই মানুষটা ছিলাম সেই মানুষটা তখন ওই সিদ্ধান্ত নিতে পারে নাই যে আমি আসলে এদের এদের ফরে কাজ করব না, আমি আসলে এদের এগেনস্টে গিয়ে দাঁড়িয়ে কথা বলবো।
interim government ক্ষমতা নিল, আমরা প্রায় কাছাকাছি এক বছরের কাছাকাছি চলে আসছি, এগারো মাস চলছে।
হুম
আপনি এখন আবার দেখা যাচ্ছে যে খুব হতাশ বা আন্দোলনে গিয়ে যেটা আশা করেছিলেন সেই জায়গা থেকে আপনি হয়তো কোথাও ঘাটতি আছে বলে আপনি কিন্তু আবার এক ধরনের হতাশা প্রকাশ করে আমরা ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছি।
হুম হুম
এটা আপনার কেন আবার মনে হচ্ছে যে এ এত লম্বা জার্নি এবং সব ভয় উপেক্ষা করে আন্দোলনে নেমে আসার পর?
এটা কি হতে পারে না? আপনার আমরা কেন এইরকম হব যে মানে ধরেন একটা কাউকে আমরা সাপোর্ট করব বলে আমরা তার প্রতি অন্ধত্ব গ্রহণ করব, এটা তো আমরা নাও করতে পারি চাইলে। একজন সচেতন নাগরিক হিসেবে আমি সেই অন্ধত্ব গ্রহণ নাও করতে পারি। আমি
যদি বলি যে সময়টা তত বেশি যায়নি,
অত বেশি যায়নি, কিন্তু আপনি আপনি যদি মনে করেন যে যেভাবে মব কালচার আসলে মানে এস্টাবলিশ হয়েছে, যেইভাবে নারীর প্রতি সহিংসতা বেড়েছে, যেভাবে স্থাপনাগুলোকে ভাঙা হয়েছে, এবং সেই সেই অর্থে, এবং আমাকে সবচেয়ে বেশি যেটা খুবই খুবই আমি মানে কষ্ট পেয়েছি, ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, যখন নারী সংস্কার কমিশনের রিপোর্টটা দেয়া হলো, তখন যে সভা সমাবেশ করে নারীকে বেশ্যা বলে চিৎকার করে গালি দেয়া হলো, সেই সেই সব জায়গায় আমি সরকারের কোনো রকমের স্টেপ দেখি নাই যে তারা এগুলোর এগেনস্টে কিছু বলছেন। সো সেইগুলো আমাকে হতাশ করেছে, কারণ আমার মনে হয়েছে যে যা তারা ছিলেন, তারা বলছেন যে আমি জামাতকে হেট করি, জামাতকে আমরা ইয়ে কাজ মানে
মানে আপনার কি মনে হয় পেছনে কি, আপনি জামাতের নাম বলেও ফেলছেন, তাহলে এই যে বেড়ে যাওয়া, সরকারের দিক থেকে একদম নির্বিকার থাকা, কোনো কিছুর কোনো যে এটার কারণটা কি মনে হয়েছে?
হ্যাঁ হুম না আমি আমি কেন বললাম এটা, আমি এটা এটা হ্যাঁ এটা এটা আমি একটু শেষ করি। সেটা হচ্ছে যে যখন আওয়ামী লীগের সময় ছিল তখন আমি একটা সিনেমা করেছিলাম খুফিয়া। তো ওখানে আমি সিনেমাটা করেছিলামই এরকম যে ওখানে আমি একটা জামাতের লিডারকে মারতে গিয়েছি, আমার ক্যারেক্টারটাই এরকম। তো তখন আমাকে বিশাল ভারদ্বাজ জিজ্ঞেস করেছিলেন যে আপনি কেন সিনেমাটা করতে রাজি হলেন, আপনার দেশের অনেক অ্যাক্ট্রেস রাজি হয় নাই, বলেছে যে জামাতের নামটা দেয়া যাবে না। আমি বলেছি আসলে আমি কোনো এক্সট্রিমিস্টকে বাংলাদেশের পাওয়ারে দেখতে চাই না, সেটা যেই ফর্মেই হোক না কেন।
ওকে,
সো সেইটা আওয়ামী লীগের আমলে ছিল যে তারা বলছে আমরা জামাতকে সাপোর্ট করি না, কিন্তু তারা কিন্তু হেফাজতে ইসলাম গঠন করেছে। আবার ধরেন আরেকটা সরকার আসলো, তারা বলছে আমরা কোনো উগ্রপন্থীকে জায়গা দিব না, কিন্তু আলটিমেটলি গিয়ে সমাবেশ করে মেয়েদেরকে বেশ্যা বলে গালি দেওয়া হচ্ছে এবং তারা কিছুই বলছেন না। সো আমরা কি আলটিমেটলি আসলে দিনের পর দিন এইগুলো সহ্যই করবো নাকি? যে
তাহলে এখন একটা ইসলামিক গোষ্ঠী আমরা দেখছি যে গোষ্ঠীর একটা মানে দৌরাত্ম্য বা তাদের একটা,
হুম, এটা বলার চেষ্টা করছে অনেকে, হ্যাঁ ডেফিনেটলি।
আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে তাদের এক ধরনের অবস্ট্রাকশন ছিল, অবস্ট্রাকল ছিল বাইরে বের হয়ে আসার। যদিও তারা বিভিন্ন ব্যানারের আন্ডারে কিন্তু ছিল, মানে ধরেন হেফাজতে ইসলাম ছিল, আরও বিভিন্ন সংগঠন ছিল যেটা হ্যাঁ লুকিয়ে ছিল, হ্যাঁ।
ছাত্রলীগের মধ্যেই লুকিয়েছিল, আমরা এখন দেখছি
সো তারা তো ছিলেনই, মানে তারা হঠাৎ করে বের হয়ে আসেন নাই, তারা কিন্তু এরকমই ছিলেন, পরিচয় লুকিয়ে ছিল বা এমনিও ছিল, তারা ছিল এবং তারাই গালিগালাজ করছেন, তারাই মনে করছেন যে এটা এরকম করা যায়।
পরিচয় লুকিয়েছিল।
তো তারা যে তারা এই দেশের নাগরিক, তারা তাদের অধিকার থেকে গালিগালাজ করছে, কিন্তু এখন আমি একজনকে গালি দিয়ে দিচ্ছি এবং আপনি জাস্ট বসে বসে আমাকে দেখছেন, অবজার্ভ করছেন, মানে সেটা যে একটা পুরো গোষ্ঠীকে অপমান করা হচ্ছে সেটা নিয়ে আপনার কোনো ভ্রুক্ষেপই নাই,
তারা কেন এটা করছেন বলে আপনার মনে হয়? ধরেন ইন্টারিম কেন দেখে মানে বসে বসে দেখছেন?
না দেখার ভান করছেন। এটা আমার ধারণা যে সব গভর্নমেন্টই করবেন, এটা এটা এক ধরনের পলিটিক্যাল মুভ।
আচ্ছা, মানে এটা কি শুধু এমন যে নারীদের উপরই বেশি ইয়ে করছেন?
হ্যাঁ, কারণ এটা সুবিধা না, আমাদের যে সামাজিক মানে ব্যবস্থা, আমাদের যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, তাতে আপনি ধরেন নারীর অধিকার, নারীর সুরক্ষা, নারীর নিরাপত্তা, এগুলো নিয়ে, নারীর স্বাধীনতা, এগুলো নিয়ে যত কম কথা বলবেন তত আপনি কিন্তু সাধারণ জনগণের সাপোর্টটা বেশি পাবেন। সো তাদের তো ভোট, ভোটের ব্যবসা এটা।
তো ভোটের ব্যবসাও যদি বলি, আমার তো ফিফটি ওয়ান পার্সেন্ট নারী এবং ভোটার হচ্ছে ফিফটি টু পার্সেন্ট।
হ্যাঁ,
তো এটা কি তারা ক্যালকুলেশনে তারা
এটা এটা এখন আমি জানি না, কারণ আমাদের আমার আমার সমাজ ব্যবস্থায় আমি মনে করি যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বেড়ে ওঠা একজন পুরুষের চাইতে নারীরা বেশি ভয়ঙ্কর। সো সেই নারীর সংখ্যা তো আমরা এখনো করতে পারি না। আপনি আমার মতো নারী বা যারা আসলে নারীর অধিকার বা স্বাধীনতায় বিশ্বাসী, সেই নারীর সংখ্যা কত? তারা তো সংখ্যালঘু আসলে। আপনি যখন আপনি যখন আপনি দেখেন যখন নারী সংস্কার কমিশনের রিপোর্টটা দেয়া হলো, তখন নারীরা রাস্তায় এসে বলছে যে তারা এসব চায় না।
হুম।
আপনি কার জন্য অধিকারের কথা বলছেন, কার স্বাধীনতার কথা বলছেন?
না, কিন্তু সেই নারী তো অনেক বড় সংখ্যা না, সেটা কি আমাদের বড় সংখ্যা রিপ্রেজেন্ট করছে?
না না, কিন্তু এখন তারা তারা সবাই, আপনি আপনি মনে করছেন যে তারা তাদের রিপ্রেজেন্টেশন এরকম না, এরকম অনেক নারী আমি দেখেছি যারা আমার মতো কাপড় পরে, আমার মতো কথা বলে, কিন্তু মাথার ভেতরে তাদের ওই ওই সমাজ ব্যবস্থার ওই জিনিসটাই চলছে।
ওকে, আচ্ছা, আমি আবার একটু অন্য আরেকটা প্রসঙ্গে যাই। এই, এই এর মধ্যেই যে আমরা দেখলাম যে জুলাইয়ের নারীরা সম্মুখে ছিল এবং বলা হয় যে নারী বের হওয়ার পর এটার এরকম একটা বিস্ফোরণের মতন ঘটনাটা ঘটেছে বা বিস্ফোরণ হয়েছে আন্দোলনের, এবং সেটা নারীর কারণেই।
হুম হুম
তারপরে সে জুলাইয়ের নারীরা কিন্তু আবার ফিরে গেছে, ফিরে গেছে তারা অনেক ধরনের অনলাইনে অফলাইনে হেনস্থার শিকার হয়েছে এবং আপনি নিজেও ব্যক্তিগতভাবে এগুলোর শিকার হয়েছেন আক্রমণের, এবং এবং অনেক ধরনের ক্লিকবেইট সাংবাদিকতাও দেখছি।
হুম ভয়ঙ্কর ভাবে, কুৎসিত ভাবে, হ্যাঁ।
তো সক সবকিছু মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যে আমরা যে নতুন একটা চিন্তা থেকে নতুন ভাবে নতুন স্বপ্ন থেকে যে দেশটাকে চেয়েছিলাম, সেই জায়গায় এসে তো এটা পুরোটাই আসলে বিপরীতমুখী একটা, মানে এটা কেন হলো?
হুম
আপনার কাছে কি মনে হয়?
আমাদের সমাজ ব্যবস্থার জন্য হলো, because আমাদের সমাজ ব্যবস্থাটাই এটা যে মেয়েরা ধরে মেয়েরা সবসময় মানে আমাকে যখন আমি যখন ধরেন কোর্টে গেছি আমার বাচ্চা গার্ডিয়ানশিপের জন্য, তখন বলা হয়েছে যে তুমি তো কাস্টাডি পাবা তেরো বছর পর্যন্ত, তোমার মেয়ে বাচ্চা পিউবার্টি পর্যন্ত। কেন? কারণ মেয়েরা হচ্ছে প্রাইমারি কেয়ার গিভার
হুম, তার তো অভিভাবকত্ব আইন।
রাষ্ট্রের কাছে। হ্যাঁ, রাষ্ট্রের কাছে এবং ধর্মের কাছে মেয়েরা হচ্ছে প্রাইমারি কেয়ার গিভার। তারা বাচ্চার ইউটেরাসে রাখবে, জন্ম দিবে, কেয়ার করে বড় করবে, তারপরে বাচ্চার সম্পত্তি হচ্ছে বাবার সম্পত্তি নিয়ে চলে যাবে। সো আমাদের সোসাইটি এই এইভাবে ফাংশন করে যে মেয়েরা, ভাই আমার দরকার ছিল তোমাকে এই সময়, আসছো, দুইটা স্লোগান দিছো, এখন বাসায় যেয়ে রান্না করো।
তখন তো আসলে আন্দোলন যখন করেছিল প্রত্যেকে।
না না, তখন তাদেরকে দরকার ছিল, মানে দরকার হলো তাকে ইউজ করবে না, এটা কেমন কথা?
ওকে।
বুদ্ধিমান তো সবাই।
মানে আপনার মূল পেশা যদি বলি, আমরা যা দেখি এটাই অভিনয়।
হুম, হ্যাঁ, অভিনয়।
তো আপনার এই পেশাগত জীবন, এই যে আমরা যে চিত্রটা এখন পেলাম বা আলোচনা করছি, এখানে কতটুকু প্রভাব রাখ মানে ফেলছে, বিপরীত নেতিবাচক প্রভাবটা কেমন পড়ছে, বা আপনি আপনি কি আগের মতো কাজগুলো করে যেতে পারছেন কিনা?
হুম। আমার ক্ষেত্রে জিনিসটা খুবই ডিফারেন্ট, কারণ কি আমার যেটা হয়েছে যে আমি আমি সবসময় হচ্ছে স্রোতের বিপরীতে দাঁড়ায় থাকা একটা মানুষ। আমি কখনোই খুব বেশি কাজ করতে পারি না। আমার আমার কাজগুলো আমি বেছে বেছে করি, সিলেক্টিভ কাজ করি। তার মধ্যে আমার যারা প্রডিউসার ছিলেন বেশিরভাগই আসলে আওয়ামী লীগের ছিলেন। সো আমার তিনটা কাজ ক্যান্সেল হয়েছে এর মধ্যে, তারা তারা দেশেই নাই। সো তারা তো এখন এই কাজটা আর করতে পারছেন না।
আচ্ছা, তারা কা- মানে
সো সেইটা হয়েছে। কিন্তু ধরেন যারা করছে তারা তারা আমাদের যেটা হয়েছে যে মিডিয়াতে অনেক সিন্ডিকেট আছে।
যারা কাজ করছে তাদের,
সো সেই সিন্ডিকেটটা, একটা সিন্ডিকেট হয়তো একটু কমছে, তাদের পাওয়ার কমেছে, তাদের পাওয়ার মানে কি বলবো প্রভাব প্রতিপত্তি কমেছে, কিন্তু আবার কিছু সিন্ডিকেট আবার নতুন ডেভেলপ করেছে, তারা আবার তাদের মতো করে এখন কাজ করছে।
তারা কি আপনাকে নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছে?
আমাকে নিয়ে আগে থেকেই কেউ খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না কাজ করতে।
না, কিন্তু এখন যারা যদি বলি যে এরা তো ধরে নেই যে এই আ ওইটার বিপরীত পক্ষ হবে,
খুব যে না, আমার আমি এর মধ্যে কোনো নতুন নতুন কাজের অফার পাইনি। যেই কাজগুলো করেছি তারা সবাই আওয়ামী লীগ আমলের মানুষ এবং তারা তারাই করেছেন।
তারাই সেই ধারাবাহিকতাই চলছে।
হুম
তাহলে সেটার জন্য কি আ ওভারঅল ধরেন আপনি তো আপনার ব্যক্তিগত চেহারা বললেন, ব্যক্তিগত কাজের নে- নেচার বললেন, কিন্তু অন্য যারা কাজ করছেন তাদের মধ্যে কি কোনো প্রভাব আছে?
হুম হুম
মানে তাদের কাজ পাওয়ার ক্ষেত্রে?
আমি তো দেখছি প্রচুর কাজ হচ্ছে, প্রচুর কাজ হচ্ছে, কিন্তু আমাকে অনেকে বলেছে যে অনেক প্রডিউসার, মানে মেইনলি কি হয়, আপনি তো টাকাটা লগ্নি করবেন, সো যারা টাকা ঢালতেন তারা তো বেসিকলি পলাতক সবাই।
হ্যাঁ,
এখন এই ভ্যাকিউমটা হয়তো কিছুদিন হ্যাঁ হয়ে হয়েছে, সো সেইটা হয়তো আবার ফিল আপ হয়ে যাবে নতুন কাউকে দিয়ে, কিন্তু এই ভ্যাকিউম তো তৈরি হবেই না।
রয়ে গেছে। আচ্ছা।
সবাই তখন আওয়ামী লীগের ছিল এবং তাদের টাকা তারা ইনভেস্ট করেছেন, এখন তারা তো সবাই পলাতক, তারা এখন জীবন নিয়ে তাদের টানাটানি, তারা কি এখন ইনভেস্ট করবেন নাকি?
হুম।
এটা তো সম্ভব না।
ওভারঅল ইনভেস্টমেন্ট তো এখন আসলে ভালো চিত্র নাই দেশে।
হ্যাঁ, এইটা এটার জন্যই এখন ধরেন আমার টাকা নাই, আমি তো ডিরেক্টর হই আর আর্টিস্ট হই, আমি তো একা একা কিছু করতে পারবো না, আমার তো টাকা লাগবে বেসিক্যালি।
এক্সাক্টলি। আচ্ছা, আবার যদি প্রশ্নটা করি যে আমরা আ যেটা দেখছি বা বুঝতে পারছি যে ইসলামপন্থীদের একটা উদ্ভব হয়েছে।
হুম
তো জুলাই আন্দোলন না হলে আমাদেরকে শুনতে হয় যে আমরা আন্দোলন করেছিলাম বলে যে আ এই প- সরকার পতন হলো বা আওয়ামী লীগের আম- পতন হলো।
হুম হুম
তারপরে হচ্ছে যে এই উগ্রপন্থীদের একটা প্রভাব তৈরি হলো, তাদের এটা দৌরাত্ম্যটা, এটা হচ্ছে যদি জুলাইটা না হতো তাহলে হতো না। আপনার কি এটা নিয়ে কোনো ধরনের মানে রিগ্রেট ফিল হয় কিনা? যে আপনি
না, এ ধরনের এই ধরনের ঘটনাটাই আসলে ঘটে নাই। ব্যাপারটা হচ্ছে যে এরা এদের এদের অস্তিত্ব সবসময় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, কারণ ওনারাও বাংলাদেশেরই মানুষ।
না, কিন্তু তখন তো আ ধরেন যে
তখন আমরা আমাদের পর্যন্ত হয়তো জিনিসগুলো আসেই নাই, আমরা জানতেই পারি নাই, হয়তো জিনিসগুলো আমাদের পর্যন্ত আসেই নাই, কারণ আমি জানি মিডিয়াকে কিভাবে আসলে।
আচ্ছা, নাকি এরকম ছিল যে আওয়ামী লীগ গভর্নমেন্ট তাদেরকে আসলে দমিয়ে রাখতে পেরেছিল যেটা এই সরকার পাচ্ছে না, এরকম কি?
না, I don't think সো. তারা তারা তাদেরকে আরো পৃষ্ঠপোষকতা করেছে। আমি আমি এটা বিশ্বাসই করি না, আমি নিজে দেখেছি তাদের পৃষ্ঠপোষকতা করতে। সো আমি আমি এটা এটা বিশ্বাসই করি না যে তখন তখন দমিয়েছিল এখন নাই। তখনও নানান রকমের ঘটনা ঘটেছে, হয়তো তা সেগুলো মিডিয়া পর্যন্তই আসে নাই, আমরা জানিই নাই। কিন্তু এখন এখন ডেফিনেটলি এটা বেড়েছে। আমি বলছি না, আমি সাফাই গাচ্ছি না যে এখন প্রকাশটা বেড়েছে, মিডিয়াতে মিডিয়াতে সংবাদটা প্রচার হচ্ছে বেশি, আমরা জানছি বেশি।
নাকি এখন আসলে প্রকাশটা বেড়েছে, কোনটা? মিডিয়াতে প্রকাশ হচ্ছে বেশি?
এবং যেহেতু আওয়ামী লীগের একটা স্পেসিফিক, আমার কাছে মনে হয় যে ওদের একটা টিম আছে, মানে একটা মানে মানুষের একটা মানে দলই আছে যারা আসলে প্রোপাগান্ডা ছড়াবে। তো তারা তাদের ওই কাজটা তারা খুব করছে এবং মানুষকে বাজে কমেন্ট করবে, মানুষকে অ্যাটাক করবে, এইটা কিন্তু তারা একদম ডেডিকেটেডলি করে। সো এই এই জায়গা থেকে তারা করেছে আমার কাছে মনে হয়।
সেই একই রকম টিম কি অন্য যে ইসলামী গোষ্ঠীদের কথা বলছি তাদের কি নাই?
হুম, এত সিভিয়ার লেভেলে আছে বলে আমার মনে হয় না, কারণ আমাকে যে পরিমাণে ভয় দেখানো হয়েছে, আমি খুফিয়া করেছি পরে, যে তোমাকে এখন মেরে ফেলা হবে, এই করবে সে করবে।
সেই ভয়টা আপনি কি এখন মানে অ্যা যদি বলি ভয়ের চাইতে ধরেন তখন যদি অনলাইনে আপনাকে হ্যারাস করে, ধরেন আওয়ামী লীগের আ যে বলছেন অনলাইন টিম, সেইম টিম কি ওই যে ইসলামী গোষ্ঠী যারা তারা কি এরকম তৈরি করেছে কিনা?
হুম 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 হুম
যে যারা আপনাকে বাজে মানে আপনার আপনার কমেন্ট সেকশনে বা আপনাকে নিয়ে বাজে মন্তব্যের ক্ষেত্রে কি আপনি কখনো তুলনাটা করে
সেটা তো আমি এখনো প্রকাশটা দেখি নাই। আমি এই প্রকাশটা আমি ওদের থেকে দেখি নাই, আমাকে আমি দেখি নাই। আমার আমি যা দেখেছি সবাই বেসিকলি আমার অবজারভেশন হচ্ছে যে ওরা সবাই আমাকে অ্যাটাক করে because আমি কেন আন্দোলনে গিয়েছি, মানে আন্দোলনে গিয়েছি আমি জুলাই লালবদর অ্যান্ড হ্যাঁ, আমার না, আমার কর্মকাণ্ড নিয়ে বা আমি কেন সিনেমা করেছি যেখানে আমি হোমোসেক্সুয়াল ক্যারেক্টার করেছি, এটা নিয়ে এক ধরনের আক্রমণ হয়েছিল আন্দোলনের পরপর, যে ইসলামিক সংগঠনগুলো নাকি মানে ওইটা একটা ভুয়া যে ইগুলো বের হয়, নিউজ ক্লিপগুলো বের হয়, যে ওখানে বলছিল যে হ্যাঁ হ্যাঁ যে আমার আমার বিরুদ্ধে ওরা নাকি আন্দোলনের ডাক দিয়েছে এরকম একটা কিছু।
ওইটাকে আ আ অ্যাটাক করে বেশি। কিন্তু আপনার এখনকার কর্মকাণ্ড নিয়ে এগুলো নিয়ে ফেক নিউজ থাকে, নানান ক্লিক বেইট ইয়ে থাকে।
পরে ওইটা দুই দিন পরে যখন আমি কোনো হ্যাঁ আমি যখন রিয়াকশন দেই নাই বা ওরাও কিছু করে নাই, সো তখন ওইটা ফেক নিউজ মানে ই হয়েছে, ফ্যাক্ট চেক হয়েছে।
বের হয়েছে যে ফেক নিউজ। আচ্ছা, আরেকটা জিনিস যে এখন আমরা খুব বলতে শুনি এবং সবাই মিলেও বলছে যে জুলাই অভ্যুত্থান এটা হচ্ছে একটা মেটিকুলাস একটা ডিজাইনের অংশ।
হুম।
আপনার আপনিও কি এই ডিজাইনের অংশ নিজেকে মনে করেন কিনা?
আমি তো ব্যক্তিগত উদ্যোগ থেকে এসেছি।
বা এটা কি ডিজাইন মেটিকুলাস ডিজাইন মনে হয়েছে প্রথমত?
আমি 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 তো এটা জানি না, এটা এটা আমার কাছে একদমই এটা মনে হয় নাই, আমি এখনও এটা বিশ্বাস করি না। কারণ ধরেন যারা দাবিও করছে যে এটা আসলে তাদের ডিজাইন করা, আমি সেখানেও দ্বিমত পোষণ করি। কারণ তাদের সেই ডিজাইনে কি এরকম ছিল যে আসলে রিয়া গোপ মরে যাবে এবং সেইটা থেকে আমি পার্সোনালি এফেক্টেড হব এবং আমি রাস্তায় চলে আসব? এই ডিজাইনের পার্ট কি এটা? আমি জানি না। আমি আমি কেন এসেছি আমি বলছি, যদিও আমাকে বলা হয়েছে যে আমি ইউএসএআইডি থেকে টাকা খেয়েছি তারপরে আসছি এবং আমি সব জানতাম।
ধরেন আপনার না হয় আপনার কাজ মানে আপনার পর্যন্ত ইউএসএআইডি পৌঁছাতে পারে, কিন্তু যত সাধারণ জনতা নেমেছে বা রিক্সা চালক বা শ্রমিক তাদের কাছে।
সো হ্যাঁ হ্যাঁ মানে এখন যেটা এখন যেটা হয়েছে যে ধরেন আপনি রাস্তায় ছিলেন বলে আপনি এটা বলতে পারছেন যে এই জনগণগুলো কিভাবে আসলো। এখন যে বাসায় বসেছিল, যে কফি খাচ্ছিল, যে আসলে বাইরে যাওয়ার প্ল্যান করছিল, দেশের বাইরে ঘুরতে যাবে, ভেকেশন প্ল্যান করছিল, সে তো আসলে টিভিতে ভুয়া নিউজগুলো দেখে জানে না যে কারা রাস্তায় নেমে আসছিল।
হুম হুম হুম
বেসিকলি আওয়ামী লীগের যারা বিভিন্ন নেতা পর্যায়ে মানুষ ছিলেন, আমি তো অনেককে চিনতাম, আমার তাদের সাথে কিন্তু তখনও কথা হচ্ছিল। ফার্স্ট অগস্টের পর তারা সবাই আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, কিন্তু তার আগে পর্যন্ত কিন্তু তাদের সাথে আমার নর্মাল কথা হচ্ছে। এবং আমি জিজ্ঞেস করতেছি আপনারা এগুলো কেন করতেছেন, তো তখন তাদের উত্তর হচ্ছে কিন্তু যে এগুলো মানে স্টুডেন্টরা এরা হচ্ছে ভুল করছে, ড্রাগস খেয়ে আসছে।
ভুল করছে।
আমাকে কিন্তু অনেক বড় বড় লেভেলের মানুষ বলেছে যে এরা ড্রাগস করে রাস্তায় চলে গেছে, এর জন্য নাকি এরকম করে দাঁড়ায় আছেন। I was like, আপনাদের মাথায় কাজ করতেছে না, আপনারা বুঝতেছেন না যে যা বলতেছেন এগুলো মানে এগুলো যে পাগলের প্রলাপের মতো শোনাচ্ছে, কিন্তু ওনাদের কাছে ওনারা জানেই না, ওনারা বাস্তবতাটা জানেই না। আমার ধারণা যে ওনারা কেউ মানে যেটা হয়েছে যে ডিটাচড হতে হতে জনগণের কাছ থেকে ওনাদের কোনো বাস্তবতা সম্পর্কে the reality একদম জানতই না। সো আপনি প্ল্যান্ড জিনিসটা দাবি করলেও আমি তো মনে করি না যে এত প্ল্যান্ড হইতে পারে, মানে এটা সম্ভব।
ওকে, আচ্ছা, আমরা শেষের দিকে চলে আসছি। আপনাকে জাস্ট একটা শেষ প্রশ্ন করতে চাই, যেটা সবাই সবাই করে প্রত্যাশা, যে আপনারা বা আপনি বলছিলেন যে আমরাই আমাদের দেশটাকে গড়ব, তো সে প্রত্যাশার জায়গায় কতটুকু যেতে পেরেছেন বলে মনে করেন বা কিভাবে যাবেন সামনে?
হুম হুম
আপনার সব ওভারঅল একটা আপনার ওপিনিয়ন শুনতে চাই।
আমি যখন এই কথাটা বলেছিলাম ওই সময় কিন্তু এই সংস্কার শব্দটা ওইভাবে পলিটিক্যালি চালু হয় নাই। মানে আমি অগাস্টের এক তারিখে বলেছিলাম যে দেশটা আমার, সংস্কারও করব আমরা।
এটা আমি বলেছিলাম একান্তই আমার ব্যক্তিগত জায়গা থেকে। আমি মনে করি যে প্রতি মুহূর্তে আমার নিজেকে সংস্কার করার অপশন আছে। আমি যত দিন যাবে আমি নিজেকে আসলে আরও reform করব, আমি সামনের দিকে আগাবো। সো সেই একইভাবে আমার দেশকেও আসলে reform হইতে হবে এবং সেই রিফরমেশনের জন্য আমি আমার ব্যক্তিগত পর্যায়ে যা করতে পারবো আমি সেটা করব। যদি যেহেতু আমি কোনো দল বা কোনো সংগঠনে যোগদান করব না, আমি আগে কোনো একটা সময় আমার ছিল যে আমি ভেবেছিলাম যে হয়তো আমি পলিটিক্যাল পার্টিতে যোগ দিব, কিংবা আমার অনেক অনেক জায়গা থেকে আমার ওই যে শুভেচ্ছা দূত হওয়ারও অপশন এসেছিল, যে বিভিন্ন সংগঠনের হয় না যে ভালো ভালো বাইরের, কিন্তু তারা আমাকে বলেছে যে ফেসবুকে কি পোস্ট দিব এটাও আমার তাদেরকে দেখায় নিতে হবে। তো আমার মনে হয়েছে যে এটা এটা আপনার হ্যাঁ U N Women and U N D P, specially U N D P বলেছিল, হ্যাঁ, যে আমার আমার ফেসবুকে আমি এমন কিছু পোস্ট করতে পারবো না যেটা মানে কনফ্লিক্ট তৈরি করবে।
এটা কারা বলেছিল? ইউএন কোনো মানে মানে ইউএন সংস্থাগুলো থেকে। ওকে,
সো আমার কাছে মনে হচ্ছে যে আমার লাইফটাই তো পুরো কনফ্লিক্ট, আমি সারাক্ষণ কোয়েশ্চেন করছি। সো আমার মতো মানুষের সাথে আপনারা আসছেনই কেন? আমি বলছি যে আপনারা আসলে স্টাডি করেন নাই আমাকে। মানে আমি যখন রেহানা করে আসছি তখন তাদের এক ধরনের উৎসাহ তৈরি হয়েছিল, পরে অন্যান্য অন্য অ্যাক্ট্রেসরা তাদের সাথে কাজ করেছে, কিন্তু আমি কিন্তু করতে পারি নাই, because আমাকে কেউ বাধা বাঁধতে পারবে না। আমি আমার হ্যাঁ আমি আমার ফ্রিডমটা টেস্ট আমি পেয়ে গেছি।
আমি কোনো শর্তে কাজ করব না, এটা হচ্ছে বিষয়।
সো মানে একটা কথা আছে না যে একবার স্বাধীনতার টেস্ট যখন কেউ পায়, স্বাদটা পেলে মানে তাকে জাস্ট হ্যাঁ তাকে জাস্ট হ্যাঁ তার তার পরাধীনতা অসম্ভব।
সে আর পরাধীন হবে না। ধন্যবাদ আপনাকে আজকে কভার স্টোরিতে আসার জন্য। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা যারা দেখছেন, আমরা আজকে কথা বললাম আজমেরী হক বাঁধনের সাথে। আশা করি আমরা আমাদের পরবর্তী পর্বে অন্য কারোর সাথে দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।